ক্রুশের পরে হায় হায়, অপরাধী নয় ক্ষমার তরে সইলে সবই। ক্ষমার বাণী, ক্ষমার বাণী, বিশ্বত্রাতা মহাপ্রভুতে ক্ষমার বাণী।
ত্রয়োদশ স্থান মা মারিয়ার কোলে যিশুর মৃতদেহ স্থাপন। হে খ্রিস্ট, আমরা তোমার পূজা ও ধন্যবাদ করি,
কারণ তুমি তোমার পবিত্র ক্রুশ দ্বারা জগতের পরিত্রাণ সাধন করিয়াছ।
সন্ধ্যা নেমে আসছে, এমন সময়ে এগিয়ে এলেন আরিমাথিয়া নগরের জোসেফ নামে একজন ধনী লোক। তিনি যিশুর একজন গোপন শিষ্য ছিলেন। পিলাতের কাছে গিয়ে তিনি যিশুর দেহটি চাইলেন। পিলাত তখন তাকে অনুমতি দিল। তিনি নিকোদিমের সঙ্গে যিশুর দেহ ক্রুশ থেকে নামিয়ে তা মা মারিয়ার কোলে স্থাপন করলেন। মারিয়া পুত্রের নিষ্প্রাণ নিথর দেহটি কোলে নিয়ে কাঁদতে লাগলেন।
পুত্র ছিল কি তোমার মনে আগে, জানিনে পুত্র ছিল কি করে কাঙ্গালিনী যাবে গুণমণি এ দুঃখের বাণী সহি কেমনে করে কাঙ্গালিনী যাবে গুণমণি এ দুঃখের বাণী সহি কেমনে পুত্র ছিল
মা মারিয়া তেত্রিশ বছর পর আজ বুঝতে পারলেন সিমিয়নের সেই ভবিষ্যৎবাণী। এ হবে জগতের অনেকের উত্থান ও পতনের কারণ। এরই জন্য তোমার হৃদয় হবে খড়গবিদ্ধ। মা মারিয়া প্রচণ্ড দুঃখের মধ্যেও তার বিশ্বাস হারাননি। তাই দুঃখ কষ্টকে পুত্রের সঙ্গে পিতার চরণে সঁপে দিয়েছেন। আজও কত মা এমনি করে প্রিয় সন্তানের মৃতদেহ বুকে টেনে নেয়। নিষ্পাপ শিশুগুলো খাদ্য ও চিকিৎসার অভাবে, যুদ্ধ বিগ্রহের কারণে, অন্যায় অত্যাচারের ফলে, সন্ত্রাস নির্যাতনের নিত্য যাতাকলে পিষ্ট হচ্ছে আজকের শিশু।
হে মা মারিয়া, আমাদের সমস্ত মায়েদের সহায় থেকো তুমি। সকলের অন্তরে তোমার আপন দয়া ঢেলে দাও, আমরা যেন এসব ঘটনা সহ্য করতে পারি ও তোমার ন্যায় পবিত্র পরিবার ও সুস্থ সমাজ গড়ে তুলতে পারি। দূতের বন্দনা। প্রণাম মারিয়া,
প্রসাদ পূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারীকুলে ধন্যা, তোমার গর্ভফল যিশু ধন্য। হে পুণ্যময় মারিয়া, ঈশ্বর জননী, আমরা পাপী, এখন আমাদের মৃত্যুকালে আমাদের মঙ্গল প্রার্থনা করো। আমেন।
পবিত্র ত্রিত্বের জয়।
পিতা ও পুত্র পবিত্র আত্মার জয় হোক। আদিতে যেমন হইত, এখনো যেমন হইতেছে, এবং যুগে যুগে সতত হইবে। আমেন।
হে প্রভু, আমাদের প্রতি সদয় হও।
খ্রিস্ট আমাদের প্রতি সদয় হও।
যিনি এত করুণা করে পুত্রের রূপ ধরে নশ্বর পৃথিবীতে এলেন, যিনি মানুষের পাপ রাশি নিজের স্কন্ধে লয়ে শান্তির বাণী শোনালেন, আমরা তাকে ক্রুশে দিয়েছি, আমরা তাকে ক্রুশে দিয়েছি। ঈশ্বর মানুষকে ভালোবেসে নিজ পুত্রকে পাঠিয়েছিলেন, আমরা তাকে ক্রুশে দিয়েছি, আমরা তাকে ক্রুশে দিয়েছি।